আমি দেখেছি আমার গত সপ্তাহের যশোরের আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা অনেক ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ হয়েছেন প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি তাইদের বৈশিষ্ট্যই এটা কথা বলে যার যেই মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোনো লাভ নাই সিংহের মতো এক ঘন্টা এটা নিয়ে কোনো কথা বললো না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন সো একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইয়েরা এই যে আমি তাকান এই সিলেট এদিকে তাকাও এদিকে এদিকে ফাইন তা আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এরা পলিটিক্স কে পছন্দ করে না কেন করে না এর দায় ভার আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরই আমরা এই বাজে চর্চাটা দেখেছি এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছড়ি যেন না করি আমাদের শপথ নেয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দল এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাদাবাজি করব না টেন্ডারবাজি করব না বিড়ফলবাজি করব না বছরের থাকার কোনো লাভ আসলে থাকে না সব সিংহের মত কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নেবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় সিটিজেন বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো সিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন ফ্রিডম অফ কথা বলেন বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গড়ি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ